আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো Binance Web3 ওয়ালেটে কার্ভ প্রোটোকলের যে airdrop ক্যাম্পেইনটি চালু হয়েছে এবং তার সাথে আপনার 30,000 USDC-র একটা প্রাইস মানি আছে। তো এটাতে আমরা কিভাবে পার্টিসিপেট করব সেটা আমরা দেখব। তো এর সাথে আমরা দেখব এটাতে পার্টিসিপেট হওয়ার পর অনেকেই মোবাইলের মাধ্যমে আপনারা এগুলো বাইন্ড করতে পারতেছেন না, Twitter, Discord, Telegram, Steam account, তো আরও অনেকগুলি আছে, ঠিক আছে। এগুলো আপনারা ফোনে মোবাইলের মাধ্যমে যারা বাইন্ড করতে পারতেছেন না তারা ইজিলি অর্থাৎ ডেস্কটপে, কম্পিউটারে অথবা ল্যাপটপ দিয়ে আপনারা ক্রোম ব্রাউজারে আপনারা লগ ইন করে ইজিলি করে নিতে পারবেন। তো এটা আমরা কিভাবে করব ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওতে দেখব। আর কার্ভ প্রোটোকলের যে airdrop ক্যাম্পেইন চলতেছে আজকে অনেক দিন থেকে, প্রায় 3-4 মাস থেকে আমি carv protocol নিয়ে আমার চ্যানেলে অনেক আগেই ভিডিও আপলোড করেছি, তো নিয়মিত সেটাও করবেন আপনারা। চলুন আমরা সরাসরি, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। তো এখানে দেখুন যে বাইন্যান্স আপনার, তারপর একটা মাইনাস, দেন হচ্ছে airdrop.carv.io। তো এখানে আসে আমরা লগ ইনে ক্লিক করে দিব। তাহলে কিন্তু এইখানে দেখুন যে কানেক্ট উইথ বাইন্যান্স, ঠিক আছে। তো কানেক্ট করতে হবে। তো আমাদেরকে সর্বপ্রথম এই কিউআর কোডটির মাধ্যমেই কানেক্ট হইতে হবে। তো তার জন্য অবশ্যই আপনারা আপনাদের মোবাইলে বাইন্যান্স অ্যাপসটি ওপেন করে নেবেন এবং হচ্ছে ওয়ালেট Web3 ওয়ালেটে প্রবেশ করবেন। দেন আপনারা হচ্ছে লেফট সাইডে কিউআর কোড স্ক্যান করার অপশন পাবেন, সেখান থেকে আপনারা স্ক্যান করে নেবেন। তো স্ক্যান করে নেওয়ার সঙ্গে সঙ্গে এখানে কানেক্ট হওয়ার জন্য কনফার্মেশন আসবে, আপনারা কনফার্ম করে দিবেন অ্যাপসে, তাহলে আপনার এখানে কানেক্ট হয়ে যাবে। এবং দেন আপনারা সাইন করে নেবেন। অবশ্যই আপনার ওয়ালেটে আসবে, আপনার অ্যাপসে আসবে, অ্যাপস ওয়ালেটে আসবে, যেটা আপনারা ফোনে ইনস্টল করে রেখেছেন বাইন্যান্সের। তো আমি সাইন করে নিচ্ছি। দেখুন আমাদের সাইন হয়ে গিয়েছে। এখন আমরা এইখানে যেটা আছে দেখুন আমার শুধুমাত্র 10 পয়েন্ট আছে এবং এখানে যেটা এস্টিমেট অর্থাৎ এটা দেখাচ্ছে টোকেন এস্টিমেট। তো এখানে ডেলি চেকিং অপশন আছে, এটা আমরা অ্যাপসের মাধ্যমে করে নিব। আমাদের মূল কাজ হচ্ছে এখানে বাইন্ড করতে হবে থার্ড পার্টি অ্যাকাউন্টগুলা। তো চলুন আমরা বাইন্ড করে নিই। প্রথমে আমরা হচ্ছে এখানে টুইটার কানেক্ট করে নিই, আমাদের টুইটার অ্যাকাউন্ট। তো এখানে বাইন্ডে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের টুইটার ওপেন হবে, আমরা অথরাইজ অ্যাপ করে দিব। তো দেখুন এখানে বাইন্ড হয়ে গিয়েছে এবং এখানে ক্লেম অপশন চলে এসেছে এবং দেখুন ক্লেমও হয়ে গিয়েছে। এরপরে আমরা ডিসকর্ড বাইন্ড করে দিব।
দেন আমরা এইখানে অথরাইজ করে দিব, তাহলে আমাদের ডিসকর্ডও কানেক্টেড হয়ে যাবে। তো দেখুন আমাদের ডিসকর্ড কানেক্টেড হয়ে গিয়েছে এবং আমরা এখানে ক্লেম করে নিব। এবং এরপরে এখানে টেলিগ্রাম আছে। তো এইভাবে আমরা সবগুলাই বাইন্ড করে নিব। এখানে বাইন্ড টেলিগ্রামে আমি ক্লিক করে দিলাম এবং টেলিগ্রামও বাইন্ড হয়ে গিয়েছে। এবং এরপরে আমরা হচ্ছে এখানে স্টিম অ্যাকাউন্ট, অর্থাৎ এটাও বাইন্ড করতে হবে। তো আমরা ক্লিক করে দিই, তাহলে আমাদের স্টিম অ্যাকাউন্টে ওপেন হয়ে যাবে এবং এখানে আমরা সাইন ইন করে নিব প্রথমে আমাদের স্টিম অ্যাকাউন্টটি, এবং এখানে আমরা ক্লেমে ক্লিক করে দিব। তো হয়ে গেল। এখন আমরা এখানে বিটকয়েন যে ওয়ালেট আছে আমরা এটাও কানেক্ট করে নিব। তো আমরা এখানে বাইন্ডে যদি ক্লিক করি, তো দেখুন যে এইখানে ইউনিসেট ওয়ালেটটি লাগবে। তো আপনারা অবশ্যই আপনাদের ক্রোম ব্রাউজারে ইউনিসেট ওয়ালেট ইনস্টল করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, অর্থাৎ ওয়ালেট ক্রিয়েট করবেন, করে এখানে বাইন্ড করবেন। তো এইখানে আমরা হচ্ছে ইউনিসেট ওয়ালেটে আসবো। এখানে এই যে দেখুন ইউনিসেট, দেন আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে আনলক করে নিব আমার ওয়ালেট। এবং এইখানে আমি এখন বাইন্ডে ক্লিক করব। তো আমি আগে পেজটা একবার রিফ্রেশ দিয়ে নিব। তো এখন আমরা যদি বাইন্ডে ক্লিক করি, তো দেখুন আমাদের এই যে ইউনিসেট ওয়ালেটে রিকোয়েস্ট আসছে। তো আমরা এখানে কানেক্ট করে নিব জাস্ট, দেন সাইন। তো তাহলেই কানেক্ট হয়ে গিয়েছে, আমরা ক্লেম করে নিব। এইভাবে এই যে এখন সোলানা ওয়ালেট বাইন্ড করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো আমার সোলানা ওয়ালেট অলরেডি ইনস্টলেশন আছে। এটা আসলে কোনটা চাচ্ছে? ও ফ্যান্টম ওয়ালেট চাচ্ছে। তো আমার ফ্যান্টম ওয়ালেটটা ডিজেবল করা আছে, আমি এটা ইনেবল করে নিই। তো আমি এখানে ফ্যান্টম ওয়ালেট ইনেবল করে নিচ্ছি। তো এখন এইখানে এই যে দেখুন আমার ফ্যান্টম ওয়ালেট, তো আমি এটা প্রথমে আনলক করে নিব পাসওয়ার্ড দিয়ে। তো আনলক হয়ে গিয়েছে। এখন আমি এইখানে হচ্ছে বাইন্ডে ক্লিক করে দিব, বাইন্ড। তো আমার ফ্যান্টম ওয়ালেটের রিকোয়েস্ট চলে আসবে। দেন আমরা এটা কানেক্টে ক্লিক করে দিব, দেন কনফার্ম করে দিব। তো দেখুন সোলানা ওয়ালেট আমাদের কানেক্ট হয়ে গিয়েছে, আমরা এটা ক্লেম করে নিব। এবং লাস্ট আমাদের যেটা আছে এখানে ইমেল অ্যাড্রেস বাইন্ড করতে হবে। তো এখানে আপনারা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তো এইখানে আপনার ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে ভেরিফিকেশন লিঙ্ক আপনার ইমেইলে যাবে। তো দেখুন এইরকম একটা আপনার হচ্ছে ইমেল আসবে, just click to verify click করবেন, অথবা নিচের যে লিঙ্কটি আছে এই লিঙ্কটিতে ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক টু ভেরিফাই ক্লিক করে দিলাম। তো দেখুন আমাদের বাইন্ডিংটি সাকসেসফুল হয়েছে এবং আমরা এখানে এটাও ক্লেম করে নিব। তো এখন যদি আমরা এস্টিমেটটা দেখি, আমাদের কিন্তু এই পরিমাণ হচ্ছে কার্ভ টোকেন আর্ন হইল। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, এখানে দেখুন যে জয়েন্ট কমিউনিটি, তো আমরা এখানে স্টার্টে ক্লিক করে দিব, তাহলে কিন্তু টুইটার ওপেন হবে, অর্থাৎ টুইটারকে ফলো করতে বলছে।
তো আমি এখানে ফলো করে নিই টুইটারকে এবং এইখানে আসে আমি এই যে রিফ্রেশ আইকনটি আছে এটাতে আমি ক্লিক করে দিব। তো অ্যাগেইন আমরা রিফ্রেশ দিয়ে চেক করে নিব। দেখুন এটা ভেরিফাই হয়ে গিয়েছে, আমরা এটা ক্লেম করে নিব। সেমভাবে আমাদেরকে এই যে ডিসকর্ডে যাদের জয়েন হতে হবে, তো আমি এখানে স্টার্টে ক্লিক করে দিলাম। তো এখন ডিসকর্ড ওপেন হবে। এবং এখানে আরেকটি বিষয়, আপনারা যে এখানে এক্সটার্নাল ওয়ালেটগুলি অ্যাড করলেন, অর্থাৎ বিটকয়েন, সোলানা ওয়ালেট, তো আপনারা চাইলে এই এক্সিস্টেশনগুলি আপনারা ডিসেবল করে দিতে পারেন, কোনো সমস্যা নাই, এটা কাজ করবে। তো এইখানে আমরা অ্যাকসেপ্ট ইনভাইট করে দিব প্রথমে, এবং এইখানে আমরা ইংলিশ এটাও সিলেক্ট করে নিতে পারি। তো আমি এখানে ইংলিশ নিয়ে নিব, দেন নেক্সট। এবং এইখানে আপনারা চাইলে এটা নিতে পারেন, সবগুলাই নিতে পারেন, সমস্যা নেই, আমরা সবগুলাই নিই। দেন নেক্সট, এবং এখানে আমরা ফিনিশ করে দিব। দেন আমাদেরকে এখানে অবশ্যই ভেরিফিকেশন করে নিতে হবে, যদি ভেরিফাইয়ের মতো কোনো অপশন থাকে। তো প্রথমে আমরা এখানে স্টার্ট হায়ার করে দিব এবং তারপরে আমরা এই ইমোজি কয়েকটা ব্যবহার করব। দেন আমরা অ্যাগেইন এইখানে সার্ভার গাইডে আসব। আমাদের 1 নম্বরটা হলো, এখন 2 নম্বর এটাতে আমরা ক্লিক করে দিব। দেওয়ার পরে আমরা অ্যাগেইন সার্ভার গাইডে আসব, এরপরে 3 নম্বরটা, এবং এখানে আমরা জিএম করব, ঠিক আছে। তো দেখুন এখানে ভেরিফাইড দেখাচ্ছে অলরেডি এবং অনেকগুলি রোল আমাদেরকে দিয়েছে। আমরা অ্যাগেইন সার্ভার গাইডে আসব এবং লাস্ট আমরা চেকে ক্লিক করে দিব। তাহলে দেখুন আমাদের এখানে লেভেল 3 বুস্ট হয়ে গেল এবং you have explore 4 started, এবং এটা খুবই ভালো, এটা অবশ্যই করে নেবেন। এখানে সার্ভার গাইড আর কিছু আছে, এখানে আছে কার্ভ টু মার্স, তো এটাও আপনারা লার্নিং করে নিতে পারেন। দেখেন তো এই পর্যন্তই হয়ে গেল। আমরা অ্যাগেইন ক্যাম্পেইন পেজে আসবো এবং এইখানে রিফ্রেশ দিয়ে চেক করে নিব। তো দেখুন এটা কমপ্লিট, আমরা ক্লেম করে নিই। এরপরে এখানে আছে ফলো করতে হবে বাইন্যান্স Web3 Twitter পেজটাকে। তো আমরা স্টার্টে ক্লিক করি এবং এখানে টুইটার ওপেন হবে এবং আমাদের অলরেডি কিন্তু ফলো করা আছে। তো আমরা জাস্ট এখানে রিফ্রেশ দিয়ে চেক করে নেব এবং এটা একটু সময় লাগবে, ঠিক আছে, আমরা যদি দ্রুত করি তাহলে হবে না। তো আমরা এটাও ক্লেম করে নিব। অবশ্যই চেষ্টা করবেন 1 মিনিটের মতো অপেক্ষা করার পর আপনারা এটা রিফ্রেশ করে দেখবেন, তাহলে হয়ে যাবে। দেন এখানে আমাদেরকে টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে হবে। তো আমরা স্টার্টে ক্লিক করে দিই। তো এখানে নতুন একটা পেজ ওপেন হবে, আমরা এই যে ওপেন টেলিগ্রাম ডেস্কটপ ওপেন করে নিব এবং এইখানে এই যে কার্ভ গ্লোবাল আছে, আমরা 3 ডটে আসে জয়েন্ট গ্রুপ করে দিব।
দিয়ে আমরা মিনিমাইজ করে দিব এটা, দিয়ে আমরা ক্যাম্পেইন পেজে আসবো এবং এইখানে আমরা রিফ্রেশ দিয়ে দেখব এটিও আমাদের হয়ে গিয়েছে। তো দেখুন আমাদের সবগুলি কিন্তু এখানে বাইন্ড করা কমপ্লিট হয়ে গিয়েছে এবং এটাতে আমরা আমাদের 100 পয়েন্ট চলে এসেছে বাইন্যান্স পয়েন্ট। এবং এখানে আরেকটা নিচে যেটা আছে উইকলি রিসেট, অর্থাৎ এখানে 50টি করে পয়েন্ট পাওয়া যাবে। তো আমরা এটাও করে দেখি আসলে কতটুকু করা যাচ্ছে। তা আমি এখানে স্টার্টে ক্লিক করব, তাহলে কিন্তু এখানে কার্ভের যে airdrop প্লে আছে এটা ওপেন হয়ে যাবে। তো এইখানে আপনাকে হচ্ছে খেলতে হবে। তো আমরা এটাই স্কিপ করে দিই, এটা একটু কমপ্লিকেটেড, দরকার নাই। তো আমরা সহজেই যেহেতু এখানে পয়েন্ট পাচ্ছি, তো এতগুলি করার তো কোনো দরকার হয় না। তো এইভাবে আপনারা সুন্দরভাবে ভিডিওটি দেখে আপনারা বাইন্ড করে নেবেন এবং সোশ্যাল টাস্কগুলি কমপ্লিট করে নেবেন। এবং অবশ্যই আপনারা জানেন সেটা হচ্ছে যে আপনার কার্ভ প্রোটোকলের এই পর্যন্ত ফান্ডিং 50 মিলিয়নের উপরে। তো অবশ্যই এটা থেকে একটা ভালো প্রফিট জেনারেট হবে, সেটা আপনার মিনিমাম 30 থেকে $70 হইতে পারে। তো অবশ্যই আপনারা এই যে Binance Web3 ওয়ালেটের যে কার্ভ প্রোটোকলের airdrop ক্যাম্পেইনটি চলতেছে এটাতে পার্টিসিপেট করবেন। এবং এটার বাইন্যান্সের আপনার হচ্ছে কার্ভ প্রোটোকলের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে অনেক দিন থেকে আপনার হচ্ছে কার্ভের airdrop ক্যাম্পেইন চলতেছে। আমার চ্যানেলে দেখলেই আপনারা পুরাতন ভিডিওটি পেয়ে যাবেন, সেটাতেও আপনারা পার্টিসিপেট করতে পারবেন, চাইলে পারেন। ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা নতুন ভিউয়ারেরা আছেন তো তারা অবশ্যই আমার চ্যানেলে আরও ভালো ভালো প্রজেক্টের airdrop ক্যাম্পেইনের বিস্তারিত ভিডিও দেয়া আছে, আপনারা সেগুলো দেখে সেই প্রজেক্টগুলিতে জয়েন হয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে।